কাঞ্চনজঙ্ঘা বিপর্যয়ের পর কেটে গিয়েছে দুটো দিন, কিন্তু রেলের ভূমিকায় বিতর্ক থামছে না। প্রথমত মালগাড়ি চালকের সঙ্গে সহকারী চালককেও মৃত বলে ঘোষণা করে রেল, যিনি এখন হাসপাতালে বেডে শুয়ে, এবং তাদের ঘাড়ে দোষ চাপাতে এক আহত মহিলা যাত্রীকে দিয়ে সাদা খাতায় সই করিয়ে জিআরপিতে FIR নথিভুক্ত করা হয়েছে বলে অভিযোগ।
কারণ আমি যেই কন্ডিশনের মধ্যে এখন আছি সেটা আমার পক্ষে করাও এখন সম্ভব নয়। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে।
রাঙ্গাপানিতে ট্রেন দুর্ঘটনার পর মালগাড়ি মৃত চালকের বিরুদ্ধে ভুয়ো মামলা দায়ের করার ঘটনা ঘটেছে। ট্রেনের যাত্রী Siliguri র বাসিন্দা চৈতালি মজুমদার নাকি জিআরপিতে অভিযোগ করেছেন, যদিও তিনি জানিয়েছেন তিনি এসবের কিছু জানেন না এবং কোনো মামলাও করেননি। আহত অবস্থায় তিনি কি এসবের কথা আগে ভাববেন না আগে নিজে চিকিৎসা করাবেন? বুধবার আহত চৈতালি মজুমদারের বাড়িতে গেলেন Siliguri মেয়র গৌতম দেব। রেলের ভূমিকায় প্রশ্ন তুলে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার কথায়, তদন্ত ঠিক হচ্ছে না, তদন্তের নামে আইওয়াশ চলছে। ওই মহিলা যাত্রী বলছে, ঘটনা ঘটল কিভাবে তা আমি জানবো কিভাবে? রেলের তরফে কয়েকজন এসে তাকে দিয়ে সই করিয়ে নিয়েছে বলে দাবি।
জিআরপি বলছে যে আপনি একটা লিখিত অভিযোগ করেছেন যে পাইলট এবং লোকো পাইলটের গাফিলতিতেই নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন?
আমি কালকে তো ট্রেন ওই অবস্থার মধ্যে আমি মানে বাড়িতে ফোন করি, বাড়ি থেকে আমাকে নিয়ে যায়, মানে তারপরে আমি হসপিটালে ভর্তি হই। সেখানে গিয়ে নর্মালি কিছু RPF আসে আমার কাছে, তারা হচ্ছে কথা বলে যায়, আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা 7টা আর 8:30টার সময়।
RPF আসছে।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে কালকের ডেটটাকে। দেওয়ার পর ওনারা চলে যায়। তারপরে রাত্রিবেলা ওই 10:30 নাগাদ আরও দুটো পুলিশ আসে, তারা আমার নাম ঠিকানা এসব কিছু নিয়ে চলে যায়। তারপরে সেরকমভাবে কেউ কোনো কিছু আসেনি। তো আমি প্রথম আর কি মানে আপনারা হয়তো নিউজ দেখেছেন, ওই TV9 বাংলার থেকে আমাকে প্রথম বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়, কারণ ওখানে ট্রেনের ভিতরে আমরা যেই প্যাথেটিক একটা সিচুয়েশনের মধ্যে ছিলাম সেটা একমাত্র যেই যাত্রীরা আমরা যাচ্ছি শুধু আমরা তারাই বুঝতে পারি, তারাই ফিল করতে পারবো।
তো তারপর আমি ট্রেন থেকে অনেক রকমভাবে আমাকে চারজন দাদা ছিল, তারা আমাকে নিয়ে নিচে নামে। নামার পর আমি দেখছি যে পেছন থেকে কোনো গাড়ি হয়তো মেরে দিয়েছে। তখন আমি শিওরলে যা কিছুই জানতাম না। আমাকে তারপরে বাড়িতে ফোন করা, তারা তো নিয়ে আসে। নিয়ে আসার পর আমি সন্ধ্যার পর জানতে পারি যে এরকম একটা মালগাড়ি নাকি পেছন থেকে এসে মেরেছে। আর বাকি থাকলো হচ্ছে আমি নাকি কারো নামে FIR করেছি। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা FIR করতে যাবো তাদের নামে?
হ্যাঁ, পুরোটাই মানে আপনার অজান্তেই বা আপনার স্বাক্ষর ব্যবহার করে করা হয়েছে।
হ্যাঁ, কারণ তাছাড়া আমার ফ্যামিলি বা আমি, আমরা সবাই হসপিটালের মধ্যেই ছিলাম। এবার আমরা ছাড়া আর কে করবে? তারা যারা আসছিল তারা ছাড়া আর কেউ করার মতন আমার মনে হয় না আর কেউ করবে।